নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 6-এর ইতিহাস, ভূগোল, বাংলা এবং বিজ্ঞান এই বিষয়ে সমাধান পাবে। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। প্রথম model school Krishnanagar government girls high school, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি সলভ করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথমে রয়েছে আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান, অপশান সিতে ঋগ্বেদ। 2 নম্বরে মেগোলিথ বলা হয়, অপশান বিতে বড় পাথরের সমাধিকে। 3 নম্বরে জৈন ধর্মের প্রধান প্রচারককে বলা হয়, অপশান সিতে তীর্থঙ্কর। পরের প্রশ্ন, পিটক কথার অর্থ হল, অপশান বিতে ঝুড়ি। 5 নম্বরে মৌর্য আমলে জেলা প্রশাসনকে বলা হতো, অপশান এতে আহার। এরপরে লক্ষ্য করো দুই দাগে ক স্তম্ভ ও ক স্তম্ভ খ স্তম্ভ মিলিয়ে লেখো। সরি, প্রথমে রয়েছে মজঝিম প্রতিপদা, বিতে গৌতম বুদ্ধ, গুপ্ত সম্রাট সিতে সমুদ্রগুপ্ত, কুষাণ সম্রাট এতে কনিষ্ক, মৌর্য সম্রাট ইতে অশোক, নন্দরাজা অপশান ডিতে ধননন্দ। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে রয়েছে ঋগ বৈদিক যুগের প্রধান দেবতা কে ছিলেন? উত্তর যুদ্ধ ও বৃষ্টির দেবতা ইন্দ্র। 2 নম্বর সকলোত্তর পথনাথ কাকে বলা হয়? তো হর্ষবর্ধনকে। 3 নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের সেনাপতির নাম কি? না সেলিউকাস। পরের প্রশ্ন 4 নম্বরে এলাহাবাদ প্রশস্তির রচয়িতাকে? না হরিসেন। 5 নম্বরে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? কুজুল কদফিসেস।
এরপরে চারের দাগে নির্দেশ অনুযায়ী উত্তর দাও। প্রথমে রয়েছে ঠিক বা ভুল লেখো। বৌদ্ধ ধর্ম প্রচারের ভাষা ছিল সংস্কৃত, এটা হচ্ছে ভুল হবে। সম্ভবত পালি ভাষা বা প্রাকৃত ভাষা, এই দুটোর মধ্যে যে কোনো একটি, বুঝতে পেরেছ? 2 নম্বরের শূন্যস্থান পূরণ করো। ইন্ডিকা গ্রন্থের লেখক হলেন ড্যাশ মেগাস্থিনিস। 3 নম্বর ঠিক বা ভুল লেখো। জেন্দ আবেস্তার শ্রেষ্ঠ দেবতা ইন্দ্র, ভুল। জেন্দ আবেস্তার শ্রেষ্ঠ দেবতা হচ্ছে অহুর। 4 নম্বর বিমানান শব্দটি লেখো। এখানে বিমানান শব্দটি হলো নৃপতি। 5 নম্বরে বেমানান শব্দটি লেখো। এখানে বেমানান শব্দটি হবে অর্থশাস্ত্র। 6 নম্বরে শূন্যস্থান পূরণ করো। সকারি বলা হয় ড্যাশকে, দ্বিতীয় চন্দ্রগুপ্তকে। এরপর 5-এর দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমেই রয়েছে 1 নম্বরে ত্রিরত্ন কি, লক্ষ্য করো উত্তরটি। এই জৈন ও বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন কি কি, এই যে জৈন ও বৌদ্ধ ধর্মের ত্রিরত্নের ধারণা দিয়ে একসঙ্গে ত্রিরত্ন বলা হতো হয়, এতটা পর্যন্ত লিখবে। 2 নম্বর প্রশ্ন, শ্বেতাম্বর কাদের বলা হয়? শ্বেতাম্বর কাদের বলা হয় না জৈন সন্ন্যাসী স্থূলভদ্রের। জৈন সন্ন্যাসী এখান থেকে শুরু করবে, অম্বর বা কাপড় বলা হয়, এতটা পর্যন্ত লিখবে। 3 নম্বরে পঞ্চমহাব্রত কি, এই যে লক্ষ্য করো জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈনদের, এখান থেকে শুরু করবে, একসঙ্গে পঞ্চমহাব্রত বলা হয়, এত পর্যন্ত লিখবে। 4 নম্বরে বৈদিক সমাজ কটি শ্রেণীতে বিভক্ত ছিল ও কি কি, লক্ষ্য করো এই যে এখান থেকে বৈদিক যুগে সমাজ 4 ভাগে ভাগ হয়েছিল। এই 4 ভাগকে চতুর্বর্ণ প্রথা বলা হয়। চতুর্বর্ণের 4টি ভাগ ছিল ব্রাহ্মণ্য, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এতটা, অর্থাৎ এখান থেকে এতটা লিখতে হবে। 5-এর দাগে আইহোল প্রশস্তি কে রচনা করেন? না রবি কীর্তি। ও কোন রাজার প্রসঙ্গে এটি রচিত হয়? দ্বিতীয় পুলকেশী সম্পর্কে, দ্বিতীয় পুলকেশী, বুঝতে পেরেছ? এরপরে রয়েছে 6-এর দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে রয়েছে টিকা লেখো চতুরাশ্রম। এই যে লক্ষ্য করো, এই যে বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের 4টি পর্যায়ে ভাগ ছিল। একে চতুরাশ্রম বলা হয়। চতুরাশ্রম হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। পরবর্তী এখান থেকে শুরু করবে, লক্ষ্য করো এই যে ব্রহ্মচর্য, গার্হস্থ্য শ্রম, বানপ্রস্থাশ্রম এবং সন্ন্যাসাশ্রম, অর্থাৎ এত পর্যন্ত সন্ন্যাসাশ্রম এত পর্যন্ত লিখবে।
2 নম্বরে টিকা লেখো ষোড়শ মহাজনপদ। এই যে ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝায়? জৈন ও বৌদ্ধ সাহিত্যে, এখান থেকে শুরু করবে, দিয়ে লিখবে ষোড় কম্বোজ, এত পর্যন্ত লিখবে। 3 নম্বরে টিকা লেখো 10 রাজার যুদ্ধ। লক্ষ্য করো যে ঋগ্বেদে যেসব যুদ্ধের কথা উল্লেখ আছে তার মধ্যে বিখ্যাত হলো 10 রাজার যুদ্ধ। ঋগ্বেদে এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? পরপর লিখবে যুদ্ধের দুটি পক্ষ, যুদ্ধের কারণ এবং যুদ্ধের ফল। এই যে ভারত হয়েছে এত পর্যন্ত লিখবে। সাথে দাগে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? লক্ষ্য করো বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা কী কী শিখতে হতো। এই যে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থায় এখান থেকে শুরু করবে বেদ, গণিত, ব্যাকরণ, ভাষা শিক্ষা, আত্মরক্ষা, অস্ত্র শিক্ষা, চিকিৎসা এবং নাচ গান, সঙ্গে নাচ গানও শিখত, এত পর্যন্ত লিখবে। 2 নম্বরে মৌর্য শাসন ব্যবস্থার প্রধান বিষয়গুলি উল্লেখ করো। এই যে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি সুন্দর করে লিখবে। বজায় রাখতে পারেনি, এত পর্যন্ত লিখবে। যে 3 নম্বর নবধর্ম আন্দোলনের উদ্ভবের কারণগুলি কী কী? যে এই প্রশ্ন উত্তরটি লক্ষ্য করো, বলে দিচ্ছি। প্রথমে নবধর্ম কি এটাও একটু বলবে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক কৃষক, এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে প্রথমে। তারপরে যে নবধর্ম আন্দোলনের কারণগুলি আলোচনা করো, এই যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক এখান থেকে শুরু করে প্রথমত এত পর্যন্ত লিখো, পরে অংশটি দেখাচ্ছি। এই তারপরে দ্বিতীয়ত, তৃতীয়ত, চতুর্থত দিয়ে উত্থানের পথ প্রশস্ত করে এত পর্যন্ত লিখবে, বুঝতে পারছো? সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।